আসছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জামাইও বিএনপি করে। তো এখানে হচ্ছে আমার, আমার হাজবেন্ড হচ্ছে আজ থেকে বিশ বছর আগে সে ছাত্র দলের নেতা ছিলেন, চব্বিশ বছর আগে। তো সেই ক্ষেত্রে আজ থেকে বিশ বছর সে দেশের বাইরে আছেন। না, বিএনপির পরিবারের সন্তান এটা ঠিক না, একই পরিবারের অনেক দল কিন্তু অনেকে করতে পারে, এটা স্বাভাবিক, আমরা হয়ে দেখে আসছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জামাইও বিএনপি করে। তো এখানে হচ্ছে আমার, আমার হাজবেন্ড হচ্ছে আজ থেকে বিশ বছর আগে সে ছাত্র দলের নেতা ছিলেন, চব্বিশ বছর আগে। তো সেই ক্ষেত্রে আজ থেকে বিশ বছর সে দেশের বাইরে আছেন। তো বিএনপির সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই এবং হচ্ছে আমি আমার রাজনীতি শুরু, আমার, আমার রাজনীতি আওয়ামী লীগ থেকেই শুরু হয়েছে এবং আমি আওয়ামী লীগ থেকেই রাজনীতি শুরু করেছি। আমার বিএনপির সাথে, বিএনপির, আমরা আওয়ামী লীগ পরিবার, বিএনপির সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। পাড়া মহল্লায় মানুষের সুপেয় পানির ব্যবস্থা করা হবে। সদর উপজেলার প্রত্যেক নাগরিক দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই তাদের সুবিধা ও অসুবিধার কথা বলতে পারবে। রাষ্ট্রের সকল প্রকার ভাতা যথাযথ মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা নেওয়া হবে। প্রান্তিক কৃষকদের কৃষি উপকরণ সরবরাহ ও সরকার প্রদত্ত ভর্তুকি প্রকৃত কৃষকদের বন্টনের ব্যবস্থা করা হবে। খেলাধুলা ও সাংস্কৃতিক পরিবেশ তৈরিতে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। মাদক ও সন্ত্রাসমুক্ত সুষ্ঠু পরিবেশ তৈরিতে প্রশাসন ও এলাকার মুরব্বীদের সমন্বয়ে পদক্ষেপ গ্রহণ করা হবে। জনকল্যাণমুখী, জবাবদিহিতামূলক, দক্ষ ও স্মার্ট পরিষদ গড়ে তোলার প্রচেষ্টা করবো ইনশাল্লাহ। বিজয়ী হলে উপজেলা সব রকম এর সরকারি বরাদ্দ প্রাপ্তি ও বরাদ্দের অর্থ খরচের স্বচ্ছতা নিশ্চিত করা হবে। নারীর কর্মসংস্থান, নারীর শিক্ষা সুব্যবস্থা নিশ্চিত করা হবে। শিক্ষা স্বাস্থ্য নিশ্চিত, নিশ্চিত করা হবে। শাসক নয়, জনগণের সেবক হতে চাই। প্রকার হচ্ছে উন্মুক্ত থাকবে, কেউ এখানে কোনো কারোর সমর্থন নেওয়া হবে না। তারপরেও আমাদের এখানে এরকম আমরা দেখতে পাইনি। তো সে যেই থাকুক না কেন, আমার সকলের ভিতরে আমি আমার প্রচার প্রচারণা করছি, এতে আমার কোনো সমস্যা নেই এবং কোনো সমস্যার সম্মুখীন আমি হইনি এ পর্যন্ত। যে আমাদের বৃহত্তম কিছু রাজনৈতিক দল আমাদের ভোটে অংশগ্রহণ করছে না, তবে এই কথাও সত্য যে আমাদের সাধারণ জনগণ যারা আছে তারা উৎসব মুখর পরিবেশে ভোট দিতে চাচ্ছে। তারা অবশ্যই আমাদের উনত্রিশে মে তাই মেতে আমরা উৎসবমুখর পরিবেশে তারা ভোট দিতে আসবে। তারা প্রার্থীর জনপ্রিয়তা এবং প্রার্থীকে ভালোবেসে এখানে আসবেন। অবশ্যই উৎসবমুখর পরিবেশে আমাদের ভোট হবে। নির্বাচনের প্রধান, আমি যদি জয়যুক্ত হই তো আমার প্রধান এবং প্রথম কাজই হবে হচ্ছে নারীর অর্থনৈতিক মুক্তির জন্য আমি কাজ করতে চাই। তো অলরেডি আমি মানে ব্যক্তিগতভাবে আমি একটা তিনশো শতক জমি কিনেছি, সেখানে আমি অলরেডি মহিলাদের জন্য আমি ভবিষ্যৎ পরিকল্পনা করে রেখেছি যে ওখানে আমি একটা কর্ম কর্মসংস্থানের ব্যবস্থা করব শুধুমাত্র মহিলাদের জন্য। মহিলারা অনেক বঞ্চিত ও লাঞ্ছিত, সেজন্য তাদের জন্য আমি নানা রকম কর্মসূচি গ্রহণ। ধন্যবাদ। আমি যদি নির্বাচিত হই তাহলে অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো এবং সাংবাদিকদের জন্য সবসময় আমার দরজাটা খোলা থাকবে এবং আমি চাইবো যে তারা সবসময় সৎ ও নিষ্ঠার সাথে ন্যায়ের পথে থাকবে এবং আমিও সেই ন্যায়ের পথে আপনাদের সহযোগিতায় থাকবো ইনশাল্লাহ। ফোন ধরি না এই কথাটা মানে কিছুটা সত্য না, কারণ এখন হচ্ছে আমার নির্বাচনী কাজকর্ম চলতেছে, আমি সবসময় খুবই ব্যস্ত থাকতেছি। অলরেডি তিন ঘন্টা একটা মিটিং করে আসলাম, মিটিংয়ের ভিতরে অসংখ্য ফোন এসেছে, আমি একটাও ধরতে পারিনি, ফোন সেখানে মিউট ছিল। তো এ বর্তমান আমার পরিস্থিতিটাই এমন, আমি ফোন ধরতে পারছি না এখন, কারণ এই আমি মিটিংয়ে থাকলে এখন যদি আমাকে কেউ ফোন দেয় আমি ফোন ধরতে পারবো? তো ব্যাপারটা এরকম, আমি যখন ফ্রি থাকি অবশ্যই আপনাদের ফোন ধরবো। আমি আমি একটা বৃহত্তম রাজনৈতিক দলের সঙ্গে জড়িত, আপনারা অনেকেই সেটা জানবেন। আমি যুব মহিলা লীগের সদর থানার আহ্বায়ক, আর হচ্ছে আমার সঙ্গে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ আছে। আর ইউপি নির্বাচনে আমি করেছিলাম, কথাটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য যে ওখানে সবাই অভিযোগ করে যে আমি ওখানে জিতে জিতে গিয়েছিলাম, কিন্তু নানা রকম কারণে ওটা বদলে দেওয়া হয়েছিল। কিন্তু এইবার আশা করি, এখন যে একটা মিটিং করে আসলাম নির্বাচন কমিশনের সঙ্গে, তো ওনারা আমাদের আশ্বস্ত করেছে যে এবার একদম ফুল অ্যান্ড ফেয়ার নির্বাচন হবে, এই নির্বাচনে কোনো সমস্যা হবে না, সঠিক সুষ্ঠু অবাধ নির্বাচনই হবে। তো আশা করছি এই নির্বাচনে ওই ধরনের কোনো সমস্যা হবে না।